তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম সন্ধ্যে থেকে, তোমরা দেখি বুঝতে পারছো মানে তো সন্ধ্যা হয়ে গেছে। আর যা অবস্থা, আমার তো অবস্থা কেরোসিন হয়ে গেছে, মানে এত গরমে অবস্থা ঘেমে গেছে। মাত্র আজ দু ঘর মাল ফুটেছি, তাই এত গরম, আর ঘেমে তো গেঞ্জি হাত তোমরা বুঝতে পারছো গেঞ্জি কিরকম ভিজে গিয়েছে। তা আজকে মানে এই কদিন এত গরম পড়েছে, মানে কাজ করা খুব বড় মুশকিল। যারা মিষ্টি দোকানে কাজ করছে তারা তো, আর মিষ্টি দোকানে হোটেলে যারা কাজ করছে, আগুন তাতে যারা কাজ করছে তাদের অবস্থা কেরোসিন হয়ে যাবে। যে আমার মতন এই অবস্থা তাদেরও হয়ে গেছে। যে অবস্থা আর কি বলবো বলো তো, মানে দু ঘর মাত্র মাল নামিয়েছি তাই এই অবস্থা হয়ে গেছে। এখনো প্রায় তিন চার ঘর মাল বাকি আছে। তা দেখা যাক কি করা যায়, যতটা কষ্ট হলে তো কাজ করতে হবে, তা কাজ কষ্ট হলেও কাজ করতে হবে, আমার কাজ তো শেষ করতে হবে। যতক্ষণ আমি কাজ শেষ করছি তাতে শান্তি নেই, মানে কখন তাদের কাজ শেষ করবো সেটা আমার চিন্তা হবে। তারপর তো কাজ শেষ করি আর তোমাদের ভিডিওটা দেখাতে থাকি যে কি ভিডিও করছি আজকে। আজকে ভিডিও তোমাদের শেয়ার করবো কি বলতো, লটের মিষ্টি। যে সকালে যে আমি ক্রিমি মিষ্টির যে মালটা লাগাই, যে ক্রিমের ডিজাইনটা দেওয়া হয়, সেটা তোমাদের শেয়ার করবো যে কীভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। আর আপাতত দেখো তোমরা দেখতে পাচ্ছ যে দোকান হয়ে গেছে, মা রসগোল্লা নেমে গেছে। তা যা গরমে মরে যাচ্ছে আমি একদম সাংঘাতিক, হাফ সেদ্ধ হয়ে গেছে, মানে গেঞ্জি আর কি অবস্থা হয়ে গেছে, ভিজে গেছে, যা তা গেঞ্জি সব ভিজে গেছে একবার, যা অবস্থা। চলো আমি ছানাটা তিন কিলো, আপাতত তিন কিলো ছানা নিয়ে নিই আমি, দেড় কিলো করে দু জায়গায়। গায়ে যা গরম, গরমে আর পাচ্ছি না, যা অবস্থা হচ্ছে আমাদের কেরোসিন। আর এই হাতে যে ডিজাইন দেখছো এটা ঘাম দিতে বারণ করে, তাও ঘেমে আবার জাত হয়ে যাচ্ছে। প্রায় এক সপ্তাহ বারণ করেছে তোমাকে যে এটা মানে ঘাম জল ঠেকাতে বারণ করেছে। তা কি করবো বলো, কাজের জায়গাতে তো ঘাম জল তো ঠিকছি, তাও সাবধানে থাকার চেষ্টা করছি আমি। আমি দেড় কিলো নিলাম, দেড় কিলো করে দুবার নিয়ে নিচ্ছি, তিন কিলো ছানা নেবো আমি আমাদের লডের মিষ্টি বানানোর জন্য রসমালাই। তো বন্ধু আমার গোছ কাটা হয়ে গেছে, তারপরে তেলের তেল ভরিয়ে নিলাম। আর এবার পাকাবো মালাই চপটা। মালাই চপটা আগে পাকিয়ে নিই, তারপরে রসমালাই পাকাবো, তারপরে আছে কমবে আছে, ঠিক আছে? তো আমি মালাই চপটা পাকিয়ে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো গোল করে প্রথমে এরকম চ্যাপটা করে নেবে। তাই এই হচ্ছে মালাই চপ, এরকম মালাই চপ।
তোমাদের হাতে যতক্ষণ ধরবে ততক্ষণই পাকাবে, দুটো তিনটে একটা যেমন পারবে। এই হচ্ছে আমাদের মালাই চপ হচ্ছে, সকালে ক্রিম লাগানো হবে এই লটের মিষ্টি দিয়ে। তো বন্ধুরা আমার মালাই চপ পাকানো কমপ্লিট হয়ে গেল, এটাই লাস্ট মালাই চপ। আর এবার পাকাবো বোম্বে রোল। তা বোম্বে রোলটা পাকাচ্ছি কীভাবে দেখাচ্ছি। আর গরমেতে যেমন পাচ্ছি সেরকম বসছি, মানে কি বলতো ঠিক মতো বসতে পারছি না গরমে। তা আপাতত এই বোম্বে রোল নিলাম দু পিস, তা হাতে দু পিস আবার ধরবে, বেশি বড় তিন পিস ধরবে না। কারণ বোম্বে রোলটা গোল করার পর তারপর সাইডে এরকম লম্বা করে তোমরা এইরকম চ্যাপটা করতে পারো। আবার অনেকজন গোল মানে গোল করে গোল করে এরকম কেউ চ্যাপটা করে মালাই চপের মতো, কিন্তু আমি করি এরকম লম্বা টাইপের করি, ঠিক আছে, কাটতে আমার সুবিধা হবে। তা এই হচ্ছে বোম্বে রোল, ঠিক আছে। তা বোম্বে রোল আমি দিয়েছি প্রায় বেশি নয়, কুড়িটার মতন বোম্বে রোল দিয়েছি, এক কেজির মতন যা ধরে। সকালবেলায় হয়ে গেলে মানে দুধে জল মানে দুধে ভেজাতে হবে, তার জন্য মাঝে মাঝে চিড়ে দিতে হবে চাকু দিয়ে। আর গরমে তো যেমন পাচ্ছে মরে যাচ্ছে, যা অবস্থা হয়ে গেছে, কি অবস্থা হয়ে গেছে, মানে এই দুদিন যা গরম পড়েছে ভাই কি বলবো আমি, সকালে গরমে গা। বন্ধুরা রসমালাই পাকাবো, আর মালাই চপ আর বোম্বে রোল পাকানো হয়ে গেছে। এবার নিচ্ছি রসমালাই। তো রসমালাই নিচ্ছি তিনটে নিচ্ছি আমি। তা তিনটে করে প্রথম গোল করে নিলাম, সবই করতে হবে হাতে ছানার কাজ, সবই গোল করতে হবে ফার্স্টে, তারপরে তুমি যেরকম পারো ডিজাইন করতে পারো। তো গোল করার পর তোমাকে লম্বা করে নিতে হবে, ঠিক আছে। তা এই হচ্ছে লম্বা করে নিতে হবে, এই হচ্ছে রসমালাই। তো বন্ধু আমার রস রসমালাই পাকানো হয়ে গেছে। এবার দেবো কাটিং মাল, ঠিক আছে। তা কাটিং মাল দেবো যেন ছানা নিতে হবে, তার জন্য একটু পাটায় তেল দিয়ে দিলাম আমি। পাটায় তেল দেওয়ার পরে অল্প করে ছানা নেবো। তাই এটা হচ্ছে লড়াই মিষ্টি কাটিং বানাবে, তাই একটু লম্বা করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কীরকম লম্বা করেছি কাটিং স্যান্ডউইচ হবে এটা, এটা হচ্ছে স্যান্ডউইচ। আর লম্বা করবো না, এবার চ্যাপটা করতে হবে, হাতে করে এরকম করে তোমাদেরকে বসিয়ে নিতে হবে। বেশি চ্যাপটা করবে না, নাহলে জিনিসটা বড় হয়ে যাবে, বেশি চ্যাপটা করে লাভ নেই। তাই একটু তেল দিতে হবে, তেল দেওয়ার পর সাইডে কেটে বাদ দিয়ে দেবে, সাইডে কেটে বাদ দিয়ে দিলাম। তা এইরকম তোমরা কাটিং মাল করবে। এটা হচ্ছে নাম হচ্ছে স্যান্ডউইচ। সকালবেলায় লড়ে মিষ্টি লাগানো হবে।
এটা বেশি দেবো না, এটা দেবো প্রায় দশটা মতন দেবো। তা তিন তিন ছয় চার সাতটা হলো, আর চার পাঁচটা দেবো। এবার মালাই চপটা ছাড়তে হবে কড়াইয়ে। তা আমার তো রস তো রেডি হয়ে গেছে, রস ফুটছে। তা মালাই চপটা ছেড়ে দিই, তেল দিয়েছে তাও লেগে গেছে, দেখতে পাচ্ছ। আর রসটা তোমরা একটু মোটাই ছাড়বে, ঠিক আছে? মাল লডের মিষ্টি তো একটু মোটাই না ছাড়লে, পাতলা ছাড়লে মালগুলো সব ভেঙে যেতে পারে। আমি রসটা অবশ্যই মোটাই রেখেছি, কি ছিটকাচ্ছে। তো বন্ধু আমার লডের মিষ্টি আপাতত হয়ে এসছে, তা দেখাচ্ছি তোমাদেরকে। তা দেখতে পাচ্ছ এই তো হয়ে গেছে। এবার একটু দু ডাবো জল খেয়ে জল খাইয়ে দেবো, দিয়ে নামাবো, ঠিক আছে? তা জল নিলাম এক ডাবো। তা জলটা খাওয়া দাওয়া কীরকম দেখো, প্রথম হালকা করে রসে ডোবাবে, তা জল খাইয়ে একবার ডাবু মেরে দেবে। আর এদিকে তো আমার রস রেডি আছে, এই রসে কাটাবো। কিন্তু আপাতত আমার লডের মিষ্টি তো নেমে গেছে। এই হচ্ছে লডের মিষ্টি। আর তোমাদের এই হলুদ মালটা দেখছি, এটা তোমাদের দেখানো হয়নি, এইটা হচ্ছে কেশর মালাই, ঠিক আছে? তা কেশর মালাই গোল করে ওই চ্যাপটাই করতে হবে। তা এই হচ্ছে লডের মিষ্টি আমার হয়ে গেছে। তা দেখতে পাচ্ছ তোমাদের লডের মিষ্টি। এইটা হচ্ছে সকালবেলায় ক্রিম লাগানো হবে। আর এই লম্বাটা আর এই চ্যাপটাটা, এটা হচ্ছে রসমালাই হবে।